Hello friends, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন থেকে আমার ব্লগটা স্টার্ট করছি, সাথে থাকো, দেখতে থাকো সারাদিনের আমার রুটিন কী কী করছি আর আজকে কী রান্না করছি তোমাদের সাথে একটু শেয়ার করি। রান্না তো ডেলি শেয়ার করছি, কি কি করি আজকেও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে দেখো বন্ধুরা, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এখানে আমি একটু চাল ধুয়ে নিয়ে আসলাম, মানে বাসমতি চাল আর কি। আর এখানে আমি একটু মশলা বেটে নিয়েছি, মানে আদা, পেঁয়াজ, রসুন আর লঙ্কা, আর তোমার জিরের গুঁড়ি, ধনের গুঁড়ি, এগুলো সব গুঁড়ো মশলা আছে। আর ওগুলো তোমার গুঁড়োটাই দেবো। তারপরে তোমার গরম মশলার গুঁড়ো, সব ওগুলো গুঁড়ো মশলা, লঙ্কার গুঁড়ো, সব ওগুলো গুঁড়ো মশলা, ওই দিয়ে আজকে চিকেন হবে, আর হবে একটুখানি ফ্রাইড রাইস। কেন পয়লা বৈশাখ যেদিন ছিল সেদিন তো মঙ্গলবার ছিল, তা আমরা তো আর খেতে পারিনি কিছু, তা নিরামিষ ছিল। তা ভাবলাম যে আজ তো বুধবার, মানে পয়লা বৈশাখের পরের দিন, তা আজকে একটুখানি চিকেন নিয়ে আসলো, আর একটু ভাবলাম তাহলে একটু রাইস করি। আর এই দেখো চালটা আমি তো বসিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছো। আর এটা সিদ্ধ হয়ে গেছে। আর এটা জল ঝরার জন্য আমি একটা ঝাঁঝরাতে তোমার দিয়ে দিয়েছি, মানে ফেনাটা পড়ে গেছে। আর দেখো এখানে রাখা আছে, একটু ঠান্ডা করতে দিচ্ছি, তারপর আমি করবো এটা। আর এই দেখো চিকেনটা নিয়ে এসেছে, চিকেনটা আমি পরিষ্কার করে নিয়েছি। আমি তো আবার একটু গরম জল দিয়ে ধুই চিকেনটা, মানে চিকেন মাছ সবই গরম জল দিয়ে ধুই। এবার এটার মধ্যে আমি নুন, হলুদ, তারপরে টক দই সব দিয়ে মিক্সড করে নেব, আর একটু মশলা দিয়েও মেখে রাখবো। কিছুক্ষণ বাদে আমি করবো এটা, আগে আমি রাইসটা করে নেব তারপরে। আর এখানে দেখো দিয়েছি গাজর, ক্যাপসিকাম, তারপরে বিনস একসাথে একটু ভাজা করে নিচ্ছি। আর এটা হালকা আছে, আমি বসিয়ে আমি তোমার চিকেনটা ধুতে গিয়েছিলাম, আর নাহলে তো লেট হয়ে যাবে। আর আমার বর বাড়িতে থাকলে তো ও তো 12টা সাড়ে 12টার মধ্যে খেতে বসে যাবে, তাড়া থাকে বেশি। ওর জন্য ভাবলাম এটা হালকা আছে, ভাজাটা হোক, আর আমি এদিকে চিকেনটা ধুয়ে ফেলি। এটা হালকা আছে মানে বসিয়ে দিয়ে চিকেনটা ধুয়েছিলাম। আর দেখো আমি চিকেনটা দিয়ে তোমার টক দই, তারপরে হচ্ছে লঙ্কার গুঁড়ি, আর হচ্ছে নুন, হলুদ, আর একটুখানি মশলা বাটাও দিয়ে দিয়েছি, আর একটু পেঁয়াজ কুচিও দিয়েছি। সব কিছু একসাথে মিক্সড করে এবার মেখে রাখবো। তারপরে আমি আগে রাইসটা বানাবো, তারপর আমি চিকেনটা করব। আর এই দেখো রাইসটা আমি বসিয়ে দিয়েছি, ওগুলো তো সব ভাজা আছে। আর তোমার একটুখানি ঘি দিয়ে করছি আর কি এটা, মানে হালকা অল্প একটু সাদা তেল দিয়েছি, আর কিন্তু ঘিটাই বেশি দিয়েছি। আর এক হাতে ফোন আর এক হাতে নাড়াচাড়া করছি, বুঝতে পেরেছো বন্ধুরা? তো একটু দেখো কষ্ট করে তোমরা সবাই, আমার একটু অসুবিধাই হয় করতে, কিন্তু তাও যেটুকু পারি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। আর কি বলতো, মানে বাড়িতে তো জানোই সবাই সবটা পছন্দ করে না, সেইভাবেই করতে হয় আর কি। আর দেখো আমি রাইসটা আমি করে নিচ্ছি, আর তোমার একটুখানি নামানোর আগে তোমার গরম মশলার গুঁড়িটা আছে না, মানে গরম মশলাও অ্যাকচুয়ালি বলা চলে না, সব কিছু মিক্সড করে আমি একটা মশলা করে রেখেছিলাম, আর ওই মশলাটা আমি দিয়ে দিয়েছি। আর একটুখানি নুন চিনি ঠিকঠাক করে দিলে না খুব ভালো লাগে খেতে। যাই হোক খেয়েছিলাম, ভালোই লেগেছিলো। আর অনেক দিন বাদে আবার করলাম, অনেক দিন ধরে করা হয় না। আর এই চালটা না অনেক দিন ধরে আনা হয়েছে, চালটা কেমন হয়ে যাচ্ছিলো, তা ভাবলাম তাহলে আজকে করি। আরও আছে অনেকটা চাল, আর একটু রোদে দিতে হবে, চালটা অনেক দিন ধরে আনা হয়েছে তো। আর এই দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি, দিয়ে আবার নাড়াচাড়া করব। আর মানে এই রাইস করতে গেলে না চালটা একটুখানি মানে ফোটানো হলে একটু শক্ত শক্ত নামালেই ভালো হয়, নাহলে নাড়াচাড়া করতে সুবিধা হয়, আর নাহলে কেমন ভেঙে ভেঙে যায়। কিন্তু আমারটা আজকে ঠিকঠাকই ছিল, মানে একটা মানে চাল বা ভাত আর কি, মানে কোনো ভাঙেনি, সব গোটা গোটাই ছিল। কেন আমি তো অনেকক্ষণই নাড়াচাড়া করলাম, দেখি না ঠিকঠাকই আছে, আর ভালোও লেগেছে খেতে। পয়লা বৈশাখের দিনই করার ইচ্ছে ছিল, ভাবছিলাম মানে ফ্রাইড রাইসের সাথে পনির দিয়ে খাওয়া হবে। তা আবার বর বললো না থাক, কালকে একটু চিকেন নিয়ে আসবো, চিকেন দিয়ে করা মানে খাওয়া হবে রাইসটা। আর দেখো এদিকে তো আমি মাংসটা মেখে রেখেছি সব কিছু দিয়ে, আর টক দই দিলে একটু নরম হয়। আর এদিকে আমার রাইসটা প্রায় হয়ে গেছে, আমি এবার নামিয়ে দেবো রাইসটা। আর এদিকে দেখো মাংসের জন্য আমি মশলা দিয়ে দিয়েছি। মশলা তো তোমাদের দেখালাম, আদা পেঁয়াজ রসুন বাটা ছিল, আর সব গুঁড়ো মশলা, সব কিছু গুঁড়ো মশলাই থাকে বেশিরভাগ আমার। আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তেজপাতা, আর একটুখানি পেঁয়াজ টেয়াজ কুচানো ছিল, পেঁয়াজ বাটাও করেছি, মানে বেটেও দিয়েছি, আবার কুচানোও দিয়েছি। এবার মশলাটা কষানো হলে আমি চিকেনটা দিয়ে দেবো। আর এটা তো নতুন কিছু না, তোমাদের সাথে এর আগে অনেকবার শেয়ার করেছি, আজকে আবার শেয়ার করি। আর একটু টমেটো দিয়ে দিয়েছি। আমি আলুটা পরে দেবো, এটা মানে কষানো হবে তারপরে আমি আলুটা দেবো।
ভালোবাসা ভালো।
আর এটা হালকা আছে একটুখানি কষাবো ভাবছি, তাহলে তোমার সেদ্ধটা ভালো হবে। আর মানে হালকা আছে সেদ্ধ করলে না ভালো হয়। আর এদিকে দেখো বাজার থেকে আবার আম নিয়ে এসছে। আমি তো এদিকে টমেটোর চাটনি করে ফেলেছি, টমেটো ছিল, তা বর আবার এনে বলছে যে আমের চাটনি করো। আবার আম কেটে নিয়েছি, আবার আমের চাটনি করলাম, মানে দু রকমের চাটনি হয়ে গেছে আজকে। তা টমেটোর চাটনিটা ভাবলাম থাক, কালকে খাওয়া যাবে, আমের চাটনিটাই খাই। আর এখন তো আমের চাটনি বেশি ভালো লাগবে, যেহেতু নতুন এটা। আর এটাকে দেখো এখন আমি কষিয়ে যাচ্ছি, হালকা আছে, মানে আরও অনেকক্ষণ কষাবো, কষিয়ে তারপরে তোমার জল দিয়ে দেবো। আর এই দেখো আমি জল দিয়ে দিয়েছি, এবার খানিকক্ষণ ফুটবে। এটা একটু এবার জালে জালে হোক, তারপরে আমি মানে এটাও একটুখানি হালকা দিয়ে দেবো। এখন একটু টকবক করে ফুটছে তো, তা আবার আবার কমিয়ে দেবো গ্যাসটা, মানে নাহলে জলটা পুরো শুকিয়ে যাবে, হয়তো ভালো সেদ্ধ হবে না। আর প্রেশারে আমি দেখো আমার জন্য একটা উচ্ছে সিদ্ধ দিয়ে রেখেছি, সকালে আবার ভাতও করেছিলাম একটুখানি। আর এই দেখো বাজারে গিয়েছিল, তা মাছ বাজার থেকে ওকে আবার একটা প্যাকেট দিল, মানে পয়লা বৈশাখের। আর কত মিষ্টি দেখো এটার মধ্যে, তা তোমাদের সাথে আবার একটু শেয়ার করি। অনেক মিষ্টি আছে এর মধ্যে, সবই দুই রকমের, মানে অনেক কটাই মিষ্টি আছে। আমি আবার একটা খেয়েছি এখান থেকে, সাদা মিষ্টি। আর দেখো বন্ধুরা রাইসটা তো আমার হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। আর কেমন হয়েছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা আমি দু জায়গায় রেখেছি, কেন সবটা তো এখন খাওয়া হবে না, নাড়াচাড়া করবো না, যেটুকু থাকবে রাতে খাওয়া হবে। আর এই দেখো চিকেনটা আর একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার চিকেন তো রেডি, আমার হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। আর আমি দেখো সবার বাটি বাটি বেড়ে নিয়েছি। আর তাহলে কি দিতে গেলে সুবিধা হয়, মানে একবারে কড়াইতে নামানোর সময় বাটিতে বাড়া হয়ে গেছে। আর এইটুকু রয়েছে, এটুকু রাতের জন্য থাকবে। আর ওইটা আমি বেড়ে নিয়েছি দুপুরের জন্য। আর এদিকে দেখো আমের চাটনিটা বসিয়ে দিয়েছি। আর আমের চাটনি কিন্তু দারুণ লাগে, মানে আর নতুন তো, মানে সিজনের যা মানে বেরোয় নতুন নতুন, ওটা কিন্তু খুবই ভালো লাগে। মানে নতুন সিজনের যে জিনিসটাই বেরোক, ওটা প্রথম প্রথম কিন্তু খেতে খুব ভালো লাগে। আর আম বিশেষ করে টক জাতীয় জিনিস তো আমার কাছে খুব ভালো লাগে। আর এদিকে একটু স্যালাডও করে নিয়েছি।
আমার রান্নাবান্না প্রায় কমপ্লিট। আমি এবার হচ্ছে গ্যাস ট্যাসগুলো মুছবো, পরিষ্কার করবো, বাসন টাসন ধোবো। আর বেশি বাজে না, তখন বাজে 11:45টার মতো, কেন 12টার মধ্যেও খাবে ওর জন্য। আর এ দেখো চাটনিটাও আমার রেডি হয়ে গেছে। আর খাওয়া দাওয়া তো আমার হয়নি, বরকে দিয়ে দিয়েছি আর ছেলেটা বেড়ে রেখেছি। আর তারপরে ফ্রিজের থেকে একটু তরমুজ বার করলাম, বার করে একটু কেটে রাখলাম, পরে আবার খাবে, মানে ছেলে আর ওর বাবা খাবে। আমি একটু খেয়েছি। আর ফ্রিজ থেকে তরমুজ কেটে মানে খেতে না খুব ভালো লাগে, ওটা খুব ঠান্ডা থাকে তো ভালোই লাগে খেতে। তা অত ঠান্ডা খেলে ছেলেটা আবার ঠান্ডা লেগে যাবে। আর আমি খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্ট করলাম, মানে ঘুমাইনি, রেস্ট করেছি। ও ছেলেকে আনতে গেলাম, মানে আনতে বলতে আমাদের পাড়াতেই গাড়ি আসে। তা দেখো কি রোদ বাইরে, আর ছেলে তখন বাজে তোমার 2:45, ও যখন আসলো স্কুল থেকে। তা ও খাওয়া দাওয়া করার পরে আমি আর ও আবার একটুখানি শুলাম ঘুম থেকে উঠে।
কত দূর।
আচ্ছা, গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো সবাই? আর আমি হচ্ছে এখন বাজে তোমার 7:30টার মতো বাজে। আর হচ্ছে সন্ধ্যাবেলা টিফিন করা হলো একটুখানি, মানে টিফিন বলতে কিছু না, একটু মুড়ি মাখা করেছিলাম। আর বর বাড়িতে, ছেলে খায়নি। ছেলে হচ্ছে তোমার স্কুল থেকে তো এসে 3টার সময়, ও বেলা করে খেয়েছে, তো ও বলছে আমি খাবো না। তা দুপুরে একটু তরমুজ কাটা ছিল, তোমাদের তো দেখালাম। ও তরমুজটা দুপুরে আর খায়নি, ও সন্ধ্যাবেলা ওটাই খেয়েছে। আর এখন যাব রুটি করতে, মানে রাতে রুটি করব, মানে বর খাবে, আর আমার ভাত আছে, আর ছেলের ফ্রাইড রাইস আছে একটু, ওটাই হবে। ব্যাস তিনজনের তিন রকম খাওয়া হবে। আর এখন যাবো না রুটি করতে, যাবো 9টার সময়। আর তোমাদের সাথে আজকে সারাদিনে যা যা আমার কাজ বাজ রান্নাবান্না সব কিছু শেয়ার করলাম। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, শুভরাত্রি।
ঠিক আছে বন্ধুরা, টাটা, বাই।